It's not good morning, একটু বেলা হয়ে গেছে। দুদিন বাদে আমার আবার একটা টপিকস নিয়ে এসেছি। আমি বিগত মানে অনেক দু বছরের ওপর হয়ে গেল আমি ওয়াইটি করছি এবং এটা আমার একটা শখের জায়গা এবং আমার কিছু ক্রিয়েটিভিটি, কিছু বক্তব্য, কিছু আলোচনা, মানে কিছু বিষয় নিয়ে আলোচনা করার জায়গা। তা আমি বিগত কিছুদিন হলো, বেশ কিছুদিন হলো এই ওয়াইটি প্ল্যাটফর্ম, কিছু কমিউনিটি আছে, বেঙ্গলি কমিউনিটি আছে, আমি সে সমস্ত স্টাডি করলাম, সব কিছু দেখলাম চোখের সামনে। এখানে তিন রকম ভাগ আছে। একটা হচ্ছে মানে পার্সোনাল অ্যাটাক, আর একটা হচ্ছে জঘন্য ভাষায় ভিডিও করা, আর একটা হচ্ছে controversy. Controversy in that sense মানে আমি টাকা রোজগার করার জন্য যা পারি তাই কন্ট্রোভার্সি করে যাব, মানে জাস্ট মানে আমার আর্নিংয়ের জন্য, মানে আমার ভিউজ যাতে আপ হয়, যাতে আমার চ্যানেল গ্রো করে, তার জন্য আমি আমার ইমেজটাকে নষ্ট করে কিছু আর মানে জাস্ট মানে টাইম পাসের জন্য একটা, আমি কিছু জানি না তাই নিয়ে একটা কন্ট্রোভার্সি করছি। আর আরেকটা হচ্ছে Humanity নেই এখানে, that is the main thing, যে Humanity মানে মানে এখানে সমস্ত Humanity বিসর্জন দিয়েছে লোকে। অনেস্টি সেট মানে অনেস্ট যে জিনিসটা আমরা জানি, মানে সেই জিনিসটা ডিসঅনেস্ট সব। All I am not talking about all the peoples, I am talking about মানে সার্টেন, মানে কিছু কিছু ক্রিয়েটার্সদের, আমি I am not taking their name, their channels name also, মানে তারা ইনহিউম্যান, মানে হিউম্যানিটির কাজ করছে না। আমি একটা বই পড়ি কি একটা মুভি দেখি কিংবা কিছু একটা যখন দেখি, যখন ইউটিউবে কিছু স্ক্রোলিং করতে করতে কিছু আসে, হঠাৎ করে হাতটা সরে যায়, মানে এত বেশি এখানে মানে ইনহিউম্যান, মানে Humanity লেস আর কি, কোনো Humanity নেই। একটা সেই চ্যানেলগুলোকে দেখে আমার মাথা টাথা ঘুরে যায়, মানে যা ইচ্ছা, মানে এখানে টু সেল দেয়ার ডিগনিটি, মানে ডিগনিটিটাকে মানে সেল করতে এসছে এখানে। হ্যাঁ, আচ্ছা, we are all controversy creator. আমরা, আমি আমাকে দিয়ে বলছি, আমি একটা ফ্যামিলিতে বিলং করি, আমি কারোর ফ্যামিলি নিয়ে বলতে আসিনি এখানে, আমার ফ্যামিলি নিয়ে আমি বলতে এসেছি যে মানুষের আচার আচরণ, বিহেভিয়ার, চেহারা, ছবি, চেহারা কুৎসিত রূপবতী মানে দিয়ে আমি বিচার করে বলছি না। মানুষের কথাবার্তা, মানুষের গেট আপ, মানুষের ওয়ে অফ টকিং, মানুষের মানুষকে দেখলে বোঝা যাবে যে হি অর she মানে কোথা থেকে বিলং করছে। কথাবার্তাতেই বোঝা যায়, চাল চলন, কথাবার্তা, তারপরে পার্সোনালিটি দেখে বোঝা যায় যে সে কোথা থেকে বিলং করছে। সে একটা ওয়ান ওয়ান রুম, একটা একটা ঘরে থেকেও বোঝা যায়, আবার দশটা মানে সোসাইটি বিলং করছে, একটা বিগ মানে একটা ইসের মধ্যে রয়েছে, সোসাইটির মধ্যে রয়েছে। আর নিউ টাউনে ধরো, নিউ টাউন রাজারহাটে যখন নতুন নতুন প্রপার্টিস হচ্ছে না, সেখানেও বিলং করে আর কেউ থাকছে, অথচ কেউ আবার একটা রেন্টেড হাউসে থাকছে, অনলি কোনো রকমে একটা ঘর নিয়ে থাকছে। মানে এটা ডিফ মানে পরিচয় কী করে পাওয়া যায়? মানুষের ব্যবহার দিয়ে, মানুষের আচার আচরণ, ব্যবহার, মানুষের মানে ফেসিয়াল এক্সপ্রেশন, সব কিছু দিয়ে যে দিস মানে he or she whatever, যে একটা মানে সে এম এ বিএ পাস না করলেও হলো, একটা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যা, মানে how they are talking, সে তাদের কথাবার্তা, তাদের আচরণে হয়তো সে সে একটা বিশাল বড় পোস্টে আছে, কিন্তু ততোধিক বাজে ভাষা, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার ওয়ে অফ টকিং দেখেই বোঝা যাবে what this guy or this lady or this etcetera A B C D, সে কোথা থেকে বিলং করছে। মানে এখানে না হিউম্যানিটির মানে এ টু জেড কিচ্ছু নেই, যে যার মতো এই বেঙ্গলি কমিউনিটিতে করে যাচ্ছে। On due respect to others, যারা ভালো ভালো করছেন, করছো, করছিস, তাদেরকে ডিউ রেসপেক্ট দিয়ে আমি আজকে যেটা বলতে এসেছি, what is honest or dishonest, what is different between honest and dishonest, what is difference between humanity and মানে হিউম্যানিটিটা কী এবং হিউম্যানিটিটা কতদূর কে বজায় রাখবে, সেই নিয়ে কিছু কথা তোমাদের বললাম। বিগত কদিন যা দেখছি, কেউ কেউ এমন আছেন, কোনো এমন একটা প্রোফাইল, সে এখানে এসে নিজের একটা প্লেস এই দেখো, আমরা কি দেখি, আমরা কিছু মুভি দেখতে যাই মুভি থিয়েটারে, সেখানে আমি খবরের কাগজে কাজ করতাম সানন্দায়, সেখানে আমরা রিভিউ দিই, ক্রিটিসিজম করি। হ্যাঁ, একটা মুভির ক্রিটিসাইজ করা হয়, মুভিকে প্লাস মাইনাস পয়েন্ট বলা হয়। আচ্ছা, আর যারা খবরের কাগজে কাজ করে তারা লেখেন, যারা এবিপি আনন্দে আসেন তারা কিছু পলিটিক্যাল ফিল্ডে কিছু বক্তব্য পেশ করতে আসেন। কিন্তু what about YouTube? ইউটিউবে কেউ কেউ ব্যক্তিত্ব আছেন, তারা কিন্তু বাইরে খুব ভালো সোশ্যাল কাজ করতে পারেন, কিন্তু তারা এখানে এসে লাইভ করে তাদের ফেসটাকে প্রমোট করছেন। কিন্তু কোনো মানুষ যদি ভালো সৎ পথে ভালো কাজ করে, ভালো সোশ্যাল ওয়ার্ক করে, তারা কখনোই ডিগনিফাইড ওয়েতে করে, তারা মানে belonging from the very dignified family, from he or she, I not, মানে আমি কারো নাম নিয়ে বলছি না, আমি জাস্ট একটা জেনারেল ডিসকাশন করতে এসেছি। তা তারা কখনো, this is not a a Bengali community, this this platform is not to promote, মানে নিজের এত গুণটাকে, সেখানে তুমি একটা ভালো গান করো, ভালো একটা স্পিচ দাও, তোমার পার্সোনালিটি ডেভেলপমেন্ট নিয়ে বলো, what is humanity R what is personality, what is honest dishonest person, এইসব নিয়ে একটা জেনারেল কথা টথা বলো। কিন্তু আমি যে পরিবারে বিলং করি, আমার পরিবারের ক্যাপ্টেন অফ the ship হচ্ছে আমার হাজব্যান্ড, দেন আমি, আমার ছেলে মেয়ে। আমার পরিবারকে গঠনমূলকভাবে যে কোনো হেন তেন প্রকারে সেটাকে আমি I am the cap. এখন যেহেতু আমার হাজব্যান্ড যেখানে একটুখানি অসুস্থ, সেখানে I am the only person to hold my family, I am the captain of the ship. আমি it's my মানে duty to protect my family, it is none of anybody else to protect my family. আমার মেয়ে, for example my only daughter, তার future, whether she will be married or not, তার লাইফ বিচার করবে কে? এক তো গড, ভগবান, অ্যান্ড then তার পেরেন্টস, মেয়ে হলে। ছেলেরা তো ছেলেদের ফিউচার নিজেরাই চাকরি বাকরি করে তারাই, ছেলেদের নিয়ে কোনো প্রেশার মাদের থাকে না। অ্যাজ এ মাদার আমি আমার ডটারকে কি করব না করব, আদৌ my daughter will getting married or not, এখন একটা এজের পরে না, যখন তারা B B A, M B A, lots of job করে ফেলে, এ করে ফেলে, the marriage is not a solution. কোনো কাউকে জোর করে জোর করে সংসার করানো যায় না। হ্যাঁ, this is my another thing to say, যে জোর করে ধাক্কা মেরে সংসারে ঢুকিয়ে দেওয়া যায় না। এখন এই টোয়েন্টি ফোর্থ সেঞ্চুরিতে কে কখন কি করবে আদার পার্সন এসে লাইভ করে বলে দিতে পারে না যে তোকে করতেই হবে। যার যার সংসারে তার তার বাবা মা ঠিক করবে তাদের সন্তানরা কিভাবে মানুষ হবে, কিভাবে কতদূর লেখাপড়া শিখবে। ধরো আমার এই যে আমার যা ডটারের এজ, সেই হিসাবে আমি বিচার করব, সেই এজ ও পেরিয়ে গেছে, she is matured enough, she will decide. আর একটা জিনিস বলতে চাই, ম্যারেজটা না বিশাল বড় একটা কনস্টিটিউশন। হুম, আমরা দেখো যখন লেখাপড়া শেখে, পড়াশোনা, কলেজ, স্কুলিং, কলেজ, তখন আমরা গাইড করতে পারি। কতদূর মারা একটা সন্তানদের গাইড করতে পারে আপ টু ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত। আর আপ টু যারা ম্যানেজমেন্ট নিয়ে করছে, যারা কম্পিউটার নিয়ে করছে, B C A, B B A, M B A, M C A, engineering, doctor, হ্যাঁ, এইসব নিয়ে যখন তারা ল, এইসব নিয়ে যখন পড়াশোনা করছে, তখন তার বাবা মা তার ছেলে হোক মেয়ে হোক তাকে গাইড করতে পারে কিছু কিছু ক্ষেত্রে, যে এইভাবে নোটসটা করো, এইভাবে মানে প্রাইভেট টিউশনে যায়, এই that is ওই লেভেল পর্যন্ত গাইড আমরা করতে পারি। কিন্তু যখন ম্যারেজ আসে, আজকাল বেশিরভাগ ক্ষেত্রে লাভ ম্যারেজ হয়, নিজে দেখে বিয়ে করে, হুম, এবং রিলেশনশিপে থাকে, নিজে দেখে বিয়ে করে। মা বাবা ইলিটারেট পিপল, তারা তারা জোর করে, that is none of my business. যারা অশিক্ষিত তারা মানে লো গ্রেডেড একদম, মানে এমন একটা এজ হবে তখনই একদম মেয়েকে, মানে মেয়ে হচ্ছে ধরতি কা বোঝ, বোঝা, ঘাট থেকে নামিয়ে দেবো, তাহলে মেয়ের মেয়ের একটা সিকিউরিটি করে দেবো, তাহলে আমরা বেশ ভালো থাকবো, আমাদের একটা সোর্স অফ ইনকাম কমে গেল, মানে মেয়েকে অন্যের ঘাড়ে চাপিয়ে দিলে আমাদের ইনকাম, মানে মেয়েকে আর দেখাশোনা করতে হচ্ছে না, খাওয়াতে হচ্ছে না, পড়াতে হচ্ছে না, মানে আমাদের সিকিউরিটি থেকে আমি একটু লেস, মানে মানে কতদূর ইনহিউম্যান হয়ে গেছে আজকালকার দুনিয়া, যে জোর করে। হুম, দেখো আমাদের, আমি not only I am talking about my family, যে কোনো ফ্যামিলিতে ফ্যামিলি পার্সনরা ঠিক করবে, তার ছেলের ফ্যামিলি হোক মেয়ের ফ্যামিলি, তার ছেলে কীভাবে সুখী থাকবে, তার মেয়ে কী হলে সুখী হবে, তার ছেলে কী করে সুখী হবে, that will decide their family. কেউ আমরা ফ্যামিলি ম্যাটার্সে ঢুকতে পারি না। This is very much inhuman, মানে হিউম্যানিটির কাজ করা হচ্ছে না এটা, এটা একদমই মানে ডিসঅনেস্ট পার্সন যারা, যাদের কোনো হিউম্যানিটি নেই, তারা এসব করছে, জোর করে ধাক্কা দিয়ে স্বামীর ঘর তোকে করতেই হবে। No, that is not the way.
তার আবার দে আর অল সেলফিশ। তারা কি করছে, তারা এইভাবে ক্রিয়েটিভিটি না দেখিয়ে, কোনো ভালো স্পিচ না দিয়ে, কোনো ভালো মানে কন্টেন্ট না দিয়ে, তারা কি করছে, তাদের চ্যানেলটাকে একটা লাইভ করে পরিচিতি পাওয়ার জন্য দিন নেই রাত নেই লাইভ করে। লাইভ অনেক রকম হয়, আমি একটা লাইভ পুরোটা মিউজিক দিয়ে লাইভ করতে পারি, পুরোটা সঞ্চারী ভট্টাচার্য, নন্দিনী ম্যামের মতো আরও অনেক আছে যারা মেডিটেশন নিয়ে বলে, যারা মোটিভেশন নিয়ে কথা বলে, সেই নিয়ে কিন্তু আমি রাগাগোড়া একটা লাইভ করতে পারি। লাইভ করে আমার নিজের ফেস ভ্যালুকে চ্যানেল গ্রো করার জন্য তার কিছু ভয়েস ক্লিপিং দিয়ে আমরা এইভাবে আমার চ্যানেলকে গ্রো করতে পারি না। যারা সত্যিকারের ট্র্যাডিশনাল এবং যারা সত্যিকারের এডুকেটেড, যারা সত্যিকারের আভিজাত্যপূর্ণ ফ্যামিলি থেকে এসছে, আভিজাত্য মিন্স পয়সা না, টাকা পয়সায় সব কিছু না, মনুষ্যত্ব, Humanity, আপব্রিঙ্গিং, এডুকেশন যে এমবিএ বিবিএ করতে হবে তা না, একটা সাধারণ গ্র্যাজুয়েশন, সাধারণ মানে সাধারণ মানে একটা প্রাইভেটেই তুমি কিছু একটা করে করে, কিন্তু তোমার আচার আচরণ, কথাবার্তা, ব্যবহারেই, পড়াশোনা শেখাতেই সব না, তোমার আচার আচরণ ব্যবহারেই প্রকাশিত হবে যে তুমি তোমার বাপ মা বাবা মা কীভাবে তোমাকে মানুষ করেছেন। আর how much মানে এডুকেশনই সব না, যে হাই প্রোফাইলের এডুকেশনিস্ট, এডুকেশনরাও অত্যন্ত কুৎসিত ভাষা আজকাল ব্যবহার করছেন, পার্সোনাল অ্যাটাক করছে। সুতরাং আলটিমেট রেজাল্ট কি দাঁড়াচ্ছে যে লেখাপড়াটাই সব কিছু না, মনুষ্যত্ব কখনো জলাঞ্জলি দিতে নেই। তোমার কথাবার্তা আচার আচরণে বোঝা যাবে তোমরা কতদূর মনুষ্যত্বহীন। এবং বড়লোক ছোট লোক গায়ে লেখা থাকে না, হাজার বড় লোকও এমন এমন কাজ করে তারা একটা নিম্নগামী রুচিহীনতার প্রকাশ পাই আমি তাদের, মানে একদম পাতি বাংলায় যাকে বলে ছোট লোক। তারা মানে পয়সা কড়ি এডুকেশন সব থাকতেও তারা এমন পর্যায়ে নেমে যায়, একটা ছোট লোকের পর্যায়ে নেমে যায়। রাত্রি গেলে তখন তারা ভাবে না আমি কি কাজটা সারাদিনে করে আসলাম। রিয়ালাইজেশন, অ্যানাদার পয়েন্ট হচ্ছে রিয়ালাইজেশন। রিয়ালাইজেশনটা প্রত্যেকের মধ্যে আনতে হবে, প্রত্যেকের মধ্যে আনতে হবে যে আমি সারাদিনে কি কি প্রোডাক্টিভিটি কাজ করলাম, কি কি নিয়ে আমি ভাবনা চিন্তা করলাম। সকালে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে এই কথাটাই আমরা বলতে চাই যে this is me, আমার বাবা মা আমাকে এইভাবে শিখিয়ে গেছেন, তাদের পরম্পরা নিয়ে আমাদের চলতে হবে। দিনের শেষে আমরা ভাববো ইস এটা আমরা করে খারাপ করেছি। হ্যাঁ, কি করা হচ্ছে এখানে ওয়াইটিতে বেঙ্গলি কমিউনিটি কিছু চ্যানেল গ্রো করার জন্য, কিছু ভিউজের জন্য, মানে তিরিশ হাজার, চল্লিশ হাজার, ষাট হাজার ইউ মানে আমি কি বলছি দাঁড়াও জাস্ট তুড়ি বাজিয়ে সিক্সটি থাউজেন্ড হয়ে যাচ্ছে। কিন্তু কিসের সিক্সটি থাউজেন্ড হচ্ছে, কিসের থার্টি থাউজেন্ড হচ্ছে কি না, এই যে জাস্ট ইনহিউম্যানিটি প্রকাশ করে, জাস্ট মানে গুড ফর নাথিং, মানে অশিক্ষিতের মতো কিছু। আমরা তাদের কাছ থেকে কিছু পাবো না। একটা সোজা বাংলা ভাষা হচ্ছে, তাদের কাছ থেকে শিক্ষাগত যোগ্যতা দূরস্থান, তাদের কাছ থেকে তাদের সামনে গেলেও আমার মানে আমরা আদৌ মানুষ তো, আমাদের মনুষ্যত্ব, হিউম্যানিটি আমরা খুইয়ে দেব। তাদের চ্যানেল দেখা তো দূরস্থ, তাদের মানে শতহস্ত দূরে থাকলে আমরা ভালো থাকবো। এতটাই ইনহিউম্যানের কাজ করে যাচ্ছে ওয়াইটি বেঙ্গলি কমিউনিটি এখন। জাস্ট কিছু কিছু creator, not I am talking about the all, মানে এত বাজে, এত নোংরামি করছে, মানে I am talking about humanity, সততা, অসৎ পথে চলা, সত সৎ পথে চলা, মানে অসৎ পথ, অসৎ পথ এখন ছেয়ে গেছে। এই অসৎ পথে টাকা রোজগার করলে দিনের শেষে কিছু না কিছু করে তোমার সেই টাকা থাকবে না। সৎ পথে যদি তুমি কুড়ি টাকাও কামাও, তোমার অনেক পুণ্যের কাজ করবে। আর অসৎ পথে যদি তুমি তিরিশ চল্লিশ ডেইলি পঞ্চাশ হাজার টাকা কামাও, পরের দিনই এমন রোগে পড়বে, এমন অসুখে পড়বে, এমন ক্রিটিক্যাল সিচুয়েশনে পড়বে, এমন ফ্যামিলিতে এমন কিছু হবে, এমন কিছুটা মানে হবে যে সে পুরো টাকাটাই চলে যাবে। সুতরাং সৎ পথে কাজ করো, ভালো কাজ করো। রবীন্দ্রনাথের একটা গান আছে, একটা লাইন, আর আমাকে, আমি অনেকদিন আগে আমার চোখ খুলে গেছে, আর করবোই না। আর কিছু কিছু এমন মানুষ আছে দুনিয়ায় জানো, তারা দেবদূতের মতো আসে, এসে বলে দেয়। আমার মেয়ের ক্ষেত্রে এমন এমন মানুষ আমার মেয়ের জীবনে আছে, এমন একটা মানে লাইফ পার্টনার বাদ দাও, অলওয়েজ যে ম্যারেজ, বিয়ে, this is not the end of the life. Marriage, ম্যারেজটাই টেকে না মানুষের। যদি নিজে দেখে পছন্দ করে করে অনেক দিন কোর্টশিপ করতে করতে একটা ছেলের সাথে মিশতে মিশতেও জানা যায় না সে কীরকম, বছরের পর বছর, মাস চলে যায়, বছর চলে যায়, হুম, তারপরে কি একটা মানুষ চেনা যায়। সে যদি তখন ভাবে যে না, সে একটা বন্ধু পাবে, ভালো বন্ধু, সে যদি আপ টু মানে সারা জীবন আমরা না থাকলেও সে বন্ধু যদি থেকে যায়, that is good enough for me. আর এরকমই বন্ধু আছে আমার মেয়ের জীবনে, যারা সবসময় আমার মেয়ের পাশে থাকবে এবং আছে এবং ওকে দিশা দেখিয়ে দিচ্ছে, ওয়ে। মাঝে মধ্যে হয়তো এসে যায় কিছু এমন জিনিস, কিন্তু আমার মেয়ে কী ধরনের, কী টাইপের, কী রকম, আমি কী ধরনের, আমি কোন ফ্যামিলিতে বিলং করি, how much I am dignified, I have how much personality. কিছু কিছু মানুষ সত্যি আমাকে এতটা রেসপেক্ট করে, তারা বলেছে যে আন্টি বেরিয়ে এসো। তাদের জন্যই আজ থেকে আমার কিছু কিছু দিনে কিছু কিছু টপিকস নিয়ে আমি আসব। তা রবীন্দ্রনাথের একটা ছোট্ট লাইন গানে, যা হারিয়ে যায়, শোনো লাইনটা, যা হারিয়ে যায় তা আগলে বসে রইব কত আর, যা হারিয়ে যায় আর পারিনে রাত জাগতে হে নাথ, পারিনে রাত জাগতে হে নাথ, ভাবতে অনেকবার, যা হারিয়ে যায় তা আগলে বসে রইব কত আর, যা হারিয়ে যায়। যেটা হারিয়ে গেছে সেটা গেছে, ওই নিয়ে আর কোনো ভাবনার দরকার নেই। চলো এখানে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো চিন্তা ভাবনা নিয়ে বেঁচে থাকো, সবার পরিবার যেন ভালো থাকে, আর এইভাবেই এগিয়ে যাও, ভালো কন্টেন্ট দাও, ক্রিয়েটিভিটি, যাদের যে ক্রিয়েটিভিটি আছে সেটাই শো করো, হ্যাঁ ক্রিটিসাইজ করো, ক্রিটিসিজম সমালোচনা, healthy controversy is another thing, নিশ্চয়ই করবে, হুম, কিন্তু ওই যে অসৎ পথে না। এখানে আমি শেষ করছি আজকের মতো। তো love you all, love all the creators, যারা ভালো ক্রিয়েটার্স আমার পাশে আছো, অল my বেটা বেটি, মানে আমার ছেলে মেয়ে যারা আমার সাথে নেই অথচ আমার সাথে আছে। আমি মেয়ের তরফ থেকে মেয়ের যারা আছে, মেয়ের বন্ধু, স্কুল ফ্রেন্ডস, কলেজ ফ্রেন্ডস, যারা এখনও পর্যন্ত আমার মেয়ের টাচে আসছে, তাদেরকে সবাইকে আমার লটস অফ লাভ। আমি একা এসেছি, একাই যাব, আমার সাথে কেউ যাবে না, সুতরাং তরিটাও একাই বাইব। একা মোর গানের তরি ভাসিয়েছিলে নয়ন জলে, সহসা কে এলে গো, এসেছে আমার আমার আছে এ তরি, আমি তাদের হাতে তরিটা বাইতে দিয়েছি, এ তরি বাইবে বলে আমি তাদের হাতে তুলে দিলাম আমার তরিটা বাইবার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. আবার আসবো।